টি টোয়েন্টি ক্রিকেটের ডেথ ওভারে বোলারদের ওপর সবচেয়ে বেশি চড়া হয় ব্যাটাররা। তবে বর্তমান সময়ের কিছু বোলার রয়েছে যারা ডেথ ওভারে ব্যাটারদের জন্য আতঙ্ক হয়ে দাঁড়ায়, এমনকি তাদের সামনে রীতিমতো কোপকাত হতে দেখা যায় ব্যাটারদেরকে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য সবচেয়ে সেরা দশ জন ডেথ ওভার স্পেশালিস্ট বোলার সম্পর্কে। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
দশ, কাগিসো রাবাদা। দুই হাজার পনেরো সালে ক্রিকেট দুনিয়া দেখা পায় দুইজন বিস্ময় বালকের, একজন বাংলার মুস্তাফিজ, অন্যজন আফ্রিকার রাবাদা। এরপর তাদের পথ শুধু সামনের দিকেই গেছে। বল হাতে শাসন করেছেন ব্যাটারদের, বিশেষ করে ডেথ ওভারে রাবাদা অনবদ্য। উইকেট তুলে নেবার পাশাপাশি রান আটকানোতে দারুণ সফল এই আফ্রিকান। নয়, মুস্তাফিজুর রহমান। সমর্থকেরা তাকে ভালোবেসে ডাকে কাটার মাস্টার নামে, কেননা তার ছোড়া এক একটা কাটারগুলো তার হাতের কবজির জাদুতে পরিণত হয় এক একটি মরণঘাতী বোমাতে, যেই বোমায় পুড়ে ছাড় হতে থাকে ব্যাটাররা। আট, Pat Cummins. Aussie pacer Pat Cummins নতুন বলের মতো পুরনো বলেও সমান ভয়ঙ্কর। ডেথ ওভারে তার বুদ্ধিদীপ্ত বোলিংয়ে বোকা বনে যান সেরা সেরা সব ফিনিশার ব্যাটসম্যান। চলমান আইপিএলে দুর্দান্ত সময় কাটাচ্ছেন তিনি। বল হাতে বাকি বোলাররা যখন দুই হাত ভরে রান দিতে ব্যস্ত, তখন তার বোলিং ইকোনমি বেশ চোখ ধাঁধানো। সাত, মোহাম্মদ আমির। দীর্ঘদিন বিরতি দিয়ে অবসর ভেঙে আবারও জাতীয় দলে ফিরেছেন মোহাম্মদ আমির। অনেক ক্রিকেট বোদ্ধার মতেই তার মতো ক্ষুরধার মস্তিষ্কের বোলার এই পর্যন্ত ক্রিকেট দুনিয়ায় দুইটা আসেনি। পুরো ক্যারিয়ারে নানান আলোচনা সমালোচনা গায়ে জড়ালেও তার বোলিং দক্ষতা নিয়ে প্রশ্ন ওঠেনি কখনোই। ছয়, মোহাম্মদ সাইফুদ্দিন। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকলেও দারুণ কামব্যাকের মাধ্যমে আবারও লাইমলাইটে আলোয় মোহাম্মদ সাইফুদ্দিন। বাংলাদেশের বোলারদের মধ্যে তাকেই ডেথ ওভার স্পেশালিস্ট মানা হয়। দারুণ সব ইয়র্কারের পাশাপাশি নিয়মিত পেস অন অফ করে বোকা বানাতে পারেন ব্যাটসম্যানদের। পাঁচ, মাথিশা পাথিরানা। লাসিথ মালিঙ্গার পরবর্তী যুগে তার অ্যাকশনে বোলিং করেছেন অনেকেই, তবে তার যোগ্য উত্তরসূরি হয়ে উঠতে পেরেছেন একজনই, নামটা মাথিশা পাথিরানা। মালিঙ্গার মতোই নিয়মিত ইয়র্কারে উড়িয়ে দিতে পারেন প্রতিপক্ষের স্টাম্প। বিশেষ করে টি টোয়েন্টিতে তিনি এখন প্রতিপক্ষের চোখে ত্রাস। চার, ট্রেন্ট বোল্ট। ধুমধাড়াক্কা চার ছয়ের আইপিএলেও যিনি ওভার প্রতি রান দেন সাতের নিচে, এ থেকেই বোঝা যায় তার লাইন লেন্থ কতটা ধারাবাহিক। ডেথ ওভারে তার ছোড়া এক একটা ইয়র্কারের প্রতি উত্তর থাকে খুব অল্প ব্যাটসম্যানের কাছেই।
তিন, শাহিন শাহ আফ্রিদি। পাকিস্তানের তরুণ পেসার শাহিন শাহ আফ্রিদি বর্তমানে সেরা ডেথ বোলারদের অন্যতম একজন, কেননা তার ভান্ডারে আছে পেস অন অফ করা কিংবা নিখুঁত ইয়র্কার অথবা পুরনো বলেও সুইং করানোর দক্ষতা। ডেথ ওভারে দারুণ কার্যকরী তার বোলিং। দুই, মিচেল স্টার্ক। চলমান আইপিএলে মিচেল স্টার্কের ফর্ম খুব একটা ভালো না গেলেও তাকে ভালো বোলার মানতে দ্বিধা করবেন এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। তার দুর্দান্ত গতির সাথে একদম নিখুঁত পিন পয়েন্ট সব ইয়র্কারে সহজেই পরাস্ত করতে পারে বিশ্বের বাঘা বাঘা সব ব্যাটসম্যানদের। এক, Jasprit Bumrah. Death over specialist Jasprit বুমরাহকে সমর্থকেরা ডাকেন ইয়র্কার কিং নামে। ইনিংসের শেষ দিকে দশ বলে নয়টায় নিখুঁত ইয়র্কার করার ক্ষমতা রাখেন এই পেসার। ইনিংসের শেষ দিকে যখন ব্যাটসম্যানের লক্ষ্য থাকে চার ছক্কা হাঁকিয়ে দ্রুত রান তোলার, সেখানে বুমরার ওভারে স্টাম্প বাঁচানোই হয়ে ওঠে অন্যতম চ্যালেঞ্জ।